গৃহপালিত কোন কোন প্রাণীর গোশত খাওয়া বৈধ বা হারাম?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে আমরা জানব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের জন্য গৃহপালিত কোন কোন প্রাণীর গোশত খাওয়া বৈধ বা হারাম, এই বিষয়ে আমরা জানব। অত্র বিষয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী জাবের রাদিয়াল্লাহু তাআলা তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে একটি হাদিস বর্ণনা করেছেন। চলুন আমরা জেনে নিই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী ও আন জাবিরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু কল, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, নাহা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নিষেধ করেছেন ইয়াউমা খাইবার, খাইবারের যুদ্ধের দিন, আন লুহুমিল হুমুরিল আহলিয়াতি, অর্থাৎ গৃহপালিত গাধার গোশত খেতে আমাদেরকে নিষেধ করেছেন। ওয়া আজান ফি লুহুমিল খাইলি, আর আমাদের জন্য ঘোড়ার গোশত খাওয়ার অনুমতি দিয়েছিলেন। মুত্তাফাকুন আলাইহি, বুখারী মুসলিম। ওয়াফি লাফজিল বুখারী, বুখারীর শব্দে আসছে ওয়া রাখাসা, অর্থাৎ ঘোড়ার গোশত খাওয়ার রুখসাত দিয়েছিলেন আমাদের জন্য। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আলোচ্য হাদিসে তাহলে আমরা স্পষ্ট দুইটা জিনিস জানতে পারছি। এক, গাধার গোশত খাওয়া আমাদের জন্য কোনো অবস্থাতেই বৈধ নয়। দ্বিতীয়, বর্তমানে আমাদের জন্য ঘোড়ার গোশত খাওয়াও বৈধ নয়। শুধুমাত্র খাইবারের যুদ্ধের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ঘোড়ার গোশত খাওয়া যারা জিহাদে অংশগ্রহণ করেছিল তাদের জন্য অনুমতি জ্ঞাপন করেছিলেন, তাদের জন্য খাওয়ার পারমিশন দিয়েছিলেন।
সুতরাং আমরা এই দুই শ্রেণীর প্রাণীর গোশত খাওয়া থেকে নিজেদেরকে বিরত রাখব। আল্লাহুল মুস্তাআন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।